হ্যালো স্টুডেন্টস, ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে ওবিসি একদম বাতিল করে দেওয়া হলো, যেগুলো 2011 সাল থেকে যেটা করা হয়েছিল 2014 সাল পর্যন্ত। ওকে, চলো সেসব বাদ দেওয়া যাক, জেনারেল হিসাবে আমাদেরকে লড়তে হবে এখন, ঠিক আছে? আজকে তোমাদের ইতিহাসের উপর বিভিন্ন কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি, প্রচুর কোয়েশ্চেন ইতিহাসের উপর আজকে নিয়ে এসেছি, যেগুলো বিগত বছর এসেছে বারবার, এক একটা পরীক্ষায় নয়। যেমন আমি যেগুলো আজকে বোঝাচ্ছি WBCS থেকে এসছে, WP থেকে এসছে, WBSI থেকে এসছে, তোমার SSC থেকে এসছে, রেল থেকে এসছে। ওকে, চলো শুরু করা যাক। এতটা তোমার পরীক্ষায় এসছে এইসব কোয়েশ্চেনগুলো বারবার আসে। দেখো ফার্স্ট কোয়েশ্চেন কি বলেছে, গীতগোবিন্দ কে রচনা করেন? এটা হচ্ছে লক্ষণ সেনের সভাকবি নাম জয়দেব গীতগোবিন্দ রচনা করেন। তাহলে গীতগোবিন্দ কে রচনা করেন? লক্ষণ সেনের সভাকবি জয়দেব। তারপরে দেখো, পাল যুগের বৌদ্ধ ধর্মের কোন মতবাদ বেশি গুরুত্ব লাভ পেয়েছিল? পাল যুগে বৌদ্ধ ধর্মের কোন মতবাদ বেশি গুরুত্ব লাভ করেছিল? পাল যুগের বৌদ্ধ ধর্মের সহযান বা সহজিয়া মতবাদ বেশি গুরুত্ব লাভ করেছিল। তারপর দেখো, পাল স্থাপত্য শিল্পকলার শ্রেষ্ঠ নিদর্শন কি? পাল স্থাপত্য শিল্পকলার শ্রেষ্ঠ নিদর্শন হলো মগধে প্রতিষ্ঠিত মহাবিহার, মগধে প্রতিষ্ঠিত বিক্রমশিলা মহাবিহার। তারপর কোশ্চেন দেখো, বলছে পাল যুগের একজন ভাস্করের নাম লেখো। এটা হচ্ছে ধীমান। পাল যুগের একজন ভাস্করের নাম হচ্ছে ধীমান। তারপর প্রশ্ন দেখো, বলছে যে কোন পল্লব রাজার আমলে মহাবলীপুরমের রথ মন্দিরগুলি নির্মিত হয়েছিল? এটা হচ্ছে পল্লব রাজা নরসিংহ বর্মনের আমলে মহাবলীপুরম রথ মন্দিরগুলি নির্মিত হয়েছে। ওকে, তারপর প্রশ্ন দেখো, বলছে রাষ্ট্রকূট আমলে নির্মিত একটি মন্দিরের নাম লেখো। এটা হচ্ছে রাষ্ট্রকূট আমলে নির্মিত একটি মন্দিরের নাম হলো ইলোরা কৈলাসনাথ মন্দির। তারপর দেখো, বলছে বিক্রমাদেব রচিত গ্রন্থের রচয়িতাকে? এটা হচ্ছে বিক্রমাঙ্কদেব রচিত গ্রন্থের রচনা হচ্ছে বিলহন।
তারপর কোশ্চেন বলছে যে প্রাচীন ভারতের লেখক বিলহন তার কোন রচনার জন্য বিখ্যাত? এটা হচ্ছে বিক্রমাদেব রচিত গ্রন্থের জন্য বিখ্যাত। তারপর দেখো, মিত্তাক্ষরা নাম হিন্দু অর্থশাস্ত্র রচয়িতা কে? এটা হচ্ছে মিত্তাক্ষরা নামে হিন্দু আইনশাস্ত্রের রচয়িতা হলেন বিজ্ঞান সেনের, ঠিক আছে। তারপর কোশ্চেন দেখো, বলেছে যে বিক্রমশীল মহাবিহার কার অনুসারে প্রতিষ্ঠিত? বিক্রমশীল মহাবিহার কার অনুসারে? এটা হচ্ছে রাজা ধর্মপালের নাম অনুসারে বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠিত হয়। তারপর দেখো বলছে সন্ধ্যাকর নন্দী কে রচনা করেন? এটা হচ্ছে তোমার রামচরিত রচনা করেন। প্রশ্ন বলছে পাল ও সেন যুগে বাংলার শ্রেষ্ঠ বন্দর কি ছিল? এটা হচ্ছে তোমার তাম্রলিপ্ত ছিল। তারপরে দেখো বাংলার কৈলিন্য প্রথার প্রবর্তন কে করেন? এটা হচ্ছে সেন রাজা বল্লাল সেনের বাংলার কৈলিন্য রাজা তোমার প্রথার প্রবর্তন করে। তারপর প্রশ্ন দেখো বলছে মহাবলীপুরমের রথ কি? মহাবলীপুরমের রথ হলো পল্লব যুগে মল্লল শিল্পরীতির অনুসরণ করে একটি পাথর কেটে নির্মিত রথকৃত মন্দির। তারপরে দেখো বলছে যে দায়ভার কে রচনা করেন? এটা হচ্ছে তোমার জীমূত বাহন দায়ভাগ রচনা করেন। তারপরে দেখো বলছে যে প্রাচীন ভারতীয়দের কবি ভারভি তার কোন রচনার জন্য বিখ্যাত? এটা হচ্ছে তোমার কিরাত জুনিয়া গ্রন্থের জন্য রচিত। তারপর হচ্ছে চরক কে ছিলেন? এটা হচ্ছে চরক ছিলেন কুষাণ সম্রাটের প্রথম কনিষ্কের ব্যক্তিগত চিকিৎসক। তারপর দেখো যে প্রাচীন ভারতের চিকিৎসা শাস্ত্র সংক্রান্ত প্রথম প্রমাণ্য গ্রন্থ কোনটি? এটা হচ্ছে প্রাচীন ভারতের চিকিৎসা শাস্ত্র সংক্রান্ত প্রথম প্রমাণ্য গ্রন্থ হলো চরক সংহিতা। তারপর দেখো বলছে যে চরক সংহিতা গ্রন্থের রচয়িতাকে? এটা হচ্ছে তোমার চরক। তার প্রশ্ন দেখো ধন্বন্তরী কে ছিলেন? এটা হচ্ছে গুপ্ত যুগের একজন চিকিৎসা বিজ্ঞানী ছিলেন। হচ্ছে অদ্বৈত কে প্রচার করেন? অদ্বৈতবাদ কে প্রচার করেন? এটা হচ্ছে তোমার জগৎগুরু আচার্য শঙ্করাচার্য অদ্বৈতবাদ প্রচার করেন। তারপর দেখো বলছে যে পাল যুগে একটি বিখ্যাত বৌদ্ধ বিশ্ববিদ্যালয়ের নাম কি? এটা হচ্ছে তোমার নালন্দা বিশ্ববিদ্যালয়, ওকে, পাল যুগে। তারপর গুপ্ত যুগে নতুন শ্রেষ্ঠ বৈজ্ঞানিকের নাম কি? এটা হচ্ছে গুপ্ত যুগে দুইজন শ্রেষ্ঠ বৈজ্ঞানিকের নাম হচ্ছে আর্যভট্ট ও বরাহমিহির। তারপরে দেখো বলছে যে প্রাচীন ভারতের কোন গ্রন্থে সূর্য চন্দ্রগ্রহণের কারণে বিকিরণ আছে? এটা হচ্ছে সূর্য সিদ্ধান্ত গ্রন্থে সূর্য চন্দ্রগ্রহণের কারণে বিবরণ আছে। তারপর দেখো প্রশ্ন হচ্ছে সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে তোমার বিজ্ঞানী আর্যভট্টের লেখা, বিজ্ঞানী আর্যভট্টের লেখা। তারপরে দেখো বলছে যে বাণভট্ট কে ছিলেন? এটা হচ্ছে চিকিৎসাশাস্ত্রে গুপ্ত যুগে বিখ্যাত ব্যক্তি হিসেবে ছিলেন বাণভট্ট। চিকিৎসা বিজ্ঞানে চরক ও সুশ্রুতের পরেই ছিলেন তার স্থান। প্রশ্ন বলছে যে পশু চিকিৎসকের উপর গুপ্ত যুগে লেখা দুটি গ্রন্থের নাম কি? এটা হচ্ছে তোমার হস্তায়ুর্বেদ আর এটা হচ্ছে অর্থশাস্ত্র। সো স্টুডেন্ট, আজকে তোমাদের এই পর্যন্তই করালাম জিকে 50টা মতো। নেক্সট দিন আবার 50টা অন্য চ্যাপ্টারের উপর কোয়েশ্চেন নিয়ে চলে আসবো। তোমরা আমাকে জাস্ট একটু কমেন্টে জানাও। Thank you.